দোছড়ি ইউনিয়নে পথসভা করেন বাংলাদেশ জামাতে ইসলামী পদপ্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম। বান্দরবানের সর্বশেষ সীমান্তবর্তী দোছড়ি ইউনিয়নে দিনব্যাপী একাধিক পথসভা করেছেন বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত পদপ্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম। 17ই অক্টোবর শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোছড়ি ইউনিয়নের 3 নং থেকে 9 নং ওয়ার্ড পর্যন্ত বিভিন্ন পাড়ায় অনুষ্ঠিত হয় এই পথসভা।
এবার নাইক্ষ্যংছড়ির উগ্গো ফুয়া এমপি থিয়াইয়ে দে, আজিয়া ফাইনছড়ি আইস্যে দে। ইয়ার আগে দুগুন মন্ত্রী এমপি গিয়ে দে, হনকে ফাইনছড়ি আইস্যে না? আইস্যে না? ও মামি, আইস্যে না?
3 নং ওয়ার্ডের ক্রোকখাং থোয়াইচিং চাক ও থোয়াইকোজাই চাকপাড়ায় বক্তব্য রাখেন নুরুল হক। 4 নং ওয়ার্ডের গুরুনিয়াকাটা পাড়ায় বক্তব্য রাখেন মাওলানা নাজির হোসেন, মেম্বার মোহাম্মদ হোসেন। 5 নং ওয়ার্ডের কোলাচি পাড়ায় বক্তব্য রাখেন দিল মোহাম্মদ ও মেম্বার দেলোয়ার হোসেন। 6 নং ওয়ার্ডের হাজির মাঠ এলাকায় বক্তব্য রাখেন সৈয়দুল আমিন এবং আমান উল্লাহ, সাবেক মেম্বার ও স্থানীয় সর্দার। 7 ও 8 নং ওয়ার্ডের বাহির মাঠে বক্তব্য রাখেন লোকমান হাকিম এবং সাবেক চেয়ারম্যান রশিদ আহমদ। এছাড়া 9 নং ওয়ার্ডের পানছড়ি, ধর্মছড়া ও ঐক্যজাই হেডম্যান পাড়ায় বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিরা। পথসভাগুলোতে বক্তারা বলেন, দেশের চলমান পরিস্থিতিতে ইসলামপন্থী নেতৃত্বের বিকল্প নেই। ইসলামী মূল্যবোধ ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আমাদের হীনমন্যতায় ভোগার কোনো কারণ নাই। এই বান্দরবানে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, সমতার ভিত্তিতে বৈষম্যমুক্ত, জাতি ধর্ম নির্বিশেষে সকলের কল্যাণকর একটা বান্দরবান গঠন করার জন্য দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ আপনাদের সাথে কাজ করবে। ইনশাআল্লাহ। আগামীতে।
এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি রফিক বসরি, শুরা সদস্য মাওলানা ওমর ফারুক সিরাজী, সহ সভাপতি রফিক আহমদ, দোছড়ি ইউনিয়ন জামাত সহ সভাপতি মাওলানা পারভেজ মোশাররফ এবং স্থানীয় বিশিষ্টজন মোহাম্মদ আজিজ, নুরুল আলম, শহীদুল ইসলাম, রহমত উল্লাহ, মহিউদ্দিন শিকদার ও মাওলানা ইউনুস। দিনব্যাপী এসব পথসভায় এলাকাবাসী, যুব সমাজ, মা বোন সহ বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। শেষে অ্যাডভোকেট আবুল কালাম দেশ ও জাতির কল্যাণে সবার কাছে দোয়া কামনা করেন। Desk news, Bandarban Tribune.